সিরাজগঞ্জের যে জেলায় যে সমস্ত পরিবার সদস্যরা শহীদ হয়েছেন, সেই শহীদ পরিবারের আমি সদস্যদেরকে এখানে ডেকেছি। আমি ব্যক্তিগত উদ্যোগে, এটা দলীয় কোনো উদ্যোগে না, আমি তাদেরকে ব্যক্তিগতভাবে কিছু সহযোগিতা করার জন্য। এবং আপনারা তাদের মুখ থেকে শুনলেন যে তাদের পরিবারকে, তাদের যে গার্জিয়ান ছিল, একমাত্র উপার্জনের যে ব্যক্তি ছিল, তাকেই হত্যা করা হয়েছে।
আমি মরহুম শহীদ আব্দুর রশিদের মেয়ে, ছোট মেয়ে। আমার বাবাকে যেভাবে হত্যা করছে, আমি সেটা মানে দ্রুত বিচার চাই। আমি চাই অতি তাড়াতাড়ি, মানে অতি দ্রুত তাদের আইনের আওতায় আইনে মনে করেন তাদের বিচার দাম তাড়াতাড়ি চাই। আর আমার বাবা যেভাবে মানে নিপীড়িত হয়েছে, যেভাবে ওনারা নির্যাতিত করছে, আমার বাবা যেভাবে খুন হয়েছে, আমি চাই ওনারা তাড়াতাড়ি মানে খুব দ্রুত আইনের আওতায় আইনা বিচারটা চাই। আর আমার বাবা মারা যাওয়ার পরে সাইদুর রহমান বাচ্চু কাকা উনি আমার বাড়িতে গেছে, অনেক খোঁজখবর নিছে, আর্থিক সাহায্যও করছে।
এর আগেও আমি বলেছি, যারা বিত্তবান সিরাজগঞ্জের, যারা অবস্থাশালী রাজনৈতিক নেতৃত্বে আছেন, সকলেই এই পরিবারগুলির পাশে যেন দাঁড়ায়, এটাই আমার আবেদন থাকবে। এবং সেই সঙ্গে বলতে চাই যে আমাদের নেতা
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই ২০ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
তারেক রহমান, উনি ইতিমধ্যে লিস্ট করেছেন এবং ইতিমধ্যেই অনেক শহীদ পরিবারকে সহযোগিতা করছেন এবং এখনও আমাদের কাছে তালিকা আছে, এটা বিএনপির পক্ষ থেকে দেওয়া হচ্ছে। আমরাও ব্যক্তিগতভাবে এই পরিবারগুলির খোঁজখবর নিচ্ছি। আমার জেলা বিএনপির সভাপতি রোমানা মাহমুদও খোঁজখবর নিচ্ছেন এবং উনিও যাচ্ছেন, টুকু ভাইও যাচ্ছেন, টুকু ভাইও সহযোগিতা করছেন। তো আমাদের দলের পক্ষ থেকে এদের সহযোগিতাটা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
আমার ছেলেকে যারা নির্মমভাবে হত্যা করছে গুলি করে, তাদের বিচার চাই এবং তাদের দ্রুতভাবে আইনের আশ্রয় নিয়ে এসে দ্রুতভাবে আমরা বিচার চাইতেছি আর তাদের ধরার ব্যবস্থা করা হোক।
রাজনীতি গেছে, সে গুলি খাচ্ছে, মারা গেছে, সে একটা গুলি লাগছে, ফিরেছে দেখে আর একটা গুলি। আওয়ামী লীগের লোক এরা সবাই চেনে জানে, যায় না সেরা আবার ফের সেই গুলিটা মারছে। আমার ভাই কত যন্ত্রণা অনেক যেভাবে করছে, মারা গেছে। আমাদের চলার মতন আর কোনো ই নাই, আমাদের একটা নাটি চলে গেছে।